অনেকেই বলে টাকায় কি জীবনের সব সুখ, কিছু সুখ মানুষের অন্তরে। আসলে ভাই বিশ্বাস হয় না, কারণ মানুষের টাকা না থাকলে কোনো মূল্য থাকে না। এই যে টাকা, আপনার কাছে টাকা থাকবে, আপনার পকেটে টাকা থাকবে, দেখবেন আপনার সব কিছু আছে, পৃথিবীর সব যা চাইবেন তাই পাইবেন। কিন্তু যখন টাকা থাকবে না, নিজে এক জায়গায় বের হইবেন, নিজেকে অসহায় অসহায় মনে লাগবে। আজকে আপনার পকেটে টাকা আছে, টাকা আছে, আপনি যেই জায়গা যাবেন ভালো লাগবে। কারণ যদি আপনার কাছে টাকাই না থাকে তাহলে তো আপনার অন্য মানুষের সহযোগিতা ছাড়া চলা লাগবে, মানে সহযোগিতা ছাড়া তো আর চলতে পারবেন না। কারণ এই পৃথিবীতে ভাই টাকাই জীবনের মূল খেলা, টাকা ছাড়া কোনো কিছু হয় না। আপনি দেখেন আজকে টাকা ছাড়া আপনি যদি কাউকে ভালোবাসেন বা কোনো একটা মেয়েকে, তখন বলবো যে তুমি প্রতিষ্ঠিত হও, নিজের পায়ে দাঁড়াও, তারপর আমাকে বিয়ে করার কথা বলো বাসায়। তাহলে ভাবেন যে একটা মেয়ের সামান্য ভালোবাসায় পেতে যদি প্রতিষ্ঠিত হইতে হয়, তাইলে জীবনে আপনার কি মূল্যটা আছে? কারণ ভাই মানুষ টাকার কাছে আজকে হেরে গেছে, ভালোবাসার সামনে টাকাই হেরে যায়। এইটাই, আপনার কাছে আজকে টাকা থাকবে, আপনার জীবনের মূল্য আছে, টাকা নাই কোনো মূল্য নাই। টাকা থাকবে দেখবেন আপনার সব আছে, নারী গাড়ি বাড়ি সবাই আপনার পাশে আছে। টাকা নাই আপনার পাশে কেউ থাকবে না ভাই, এটাই দুনিয়ার নিয়ম।